আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের জ্বালানি উপদেষ্টা একটা কথা বলেছে, গরমে অ্যাসিড টেম্পারেচার পঁচিশে রাখতে বলেছে এবং যদি কেউ যদি সেটা না মানে তাকে আইনের আওতায় নিয়ে আসবে। বুঝেন অবস্থা কি অবস্থা? কিছুদিন পরে হয়তো বা বলবে যে হাগু করতে গেলে সেখানে একটু এভাবে এভাবে করবা না, তো আইনের আইনের আওতায় চলে আসবা। হিসু করতে গেলে এরকম করে করবা, নয়তো আইনের আওতায় চলে আসবা। আইনের এই বাজে অবস্থা, অথচ চোরকে আমরা চোরের মামলা দিচ্ছি না, খুনিকে আমরা বিচারের আওতায় আনছি না। যেটা হচ্ছে এখন কি হচ্ছে তাহলে, আপনি এসি চালাবেন ঘরের মধ্যে, এসির টেম্পারেচার কত হবে সেটা তারা কন্ট্রোল করে দিবে। আমার এসির নব আছে কত থেকে কত টেম্পারেচার যাবে, ওটা আমার ইচ্ছা আমি কি করব না করব। আমি কনজিউম করছি, আমি কনজিউমার। তোমার কাজ হচ্ছে তুমি সাপ্লাই দিবা, যদি না দিতে পারো আমি স্ল্যাব ধরে ধরে বিল দিচ্ছি, তুমি এটাকে আইনের আওতায় আনবা। এই কোন পাগলের পাল্লায় পড়ে গেল দেশটা, পুরো পাগল ছাগলের পাল্লায় পড়ে গেছে। দেশটা পুরা পাগল ছাগলের পাল্লায় পড়ে গেছে। একে এটা করলে আইনের আওতায় নিয়ে আসবে, একে এটা করলে আইনের আওতায় নিয়ে আসবে, ওদেরকে কে আইনের আওতায় আনবে? এই যে যেই শালাগুলো এই কথাগুলো বলতেছে এদেরকে কে আইনের আওতায় আনবে? ওদেরকে কে আইনের আওতায় আনবে? ওরা ওরা কি জনগণের প্রতিনিধি? ওরা যে বাণী দিচ্ছে, ওরা যে চুক্তি করছে, ওদেরকে তো কেউ শক্তিমান করেনি, ওদেরকে তো কেউ ওখানে পাঠায়নি, ওদেরকে ওখানে বসানো হয়েছে। আপনার কি ভিন্ন কোনো মতামত আছে এই ক্ষেত্রে? আপনি কি বলবেন? এই পাগল ছাগল এদেরকে নিয়ে দেশটা কিচ্ছু হবে না, দেশে কিচ্ছু হবে না, দেশে কিচ্ছু হবে না। ইকোনমিস্টকে বসা দিয়েছে, সে বলেছে রিনিউয়েবল এনার্জি মানে কিছু লাগবে না, এমনিতে হতেই থাকবে। বাংলাদেশে যেখানে বিদ্যুৎ অতিরিক্ত উৎপন্ন হয় সেখানে সে এক হাজার মেগাওয়াটের জ্বালানি কি সৌর বিদ্যুতের সে একটা প্ল্যান্টের ইয়ে দিয়েছে, মানে টাকা পয়সা মারার জন্যে। তারপর আমরা আরেকটা জিনিস জানি, কি জানি কোথায় জানি দেখেছিলাম, আমার ওখানে পোস্টে গেলে দেখতে পাবেন, সেখানে আমি একটা ভিডিও করেছিলাম নতুন মাল শিরোনাম, ভিডিওটা দেখতে পারেন যদি দেখতে চান। সো ইউনূস পুরা সরকারটাকে আবার মালে মাল করে ফেলছে। হাসিনা সরকারে তো তাও দু একজন ভালো মানুষ ছিল, কাজের লোক ছিল, যোগ্যতা সম্পন্ন লোক ছিল। এখন এখানে একদম পুরোপুরি মালামাল করে দিয়েছে। মালামাল, মালামাল মানে হচ্ছে মালে মালে একদম মালামাল একাকার হয়ে গেছে। আচ্ছা, আমাদের এই যে যত উপদেষ্টা আছে তার মধ্যে আপনি কাকে ভালো বলবেন, কেন ভালো বলবেন? যেখানে ইঞ্জিনিয়ারিং এর কাজ সেখানে আমরা ইকোনমিস্টকে কি করব? যেখানে শিক্ষার কাজ সেখানে আমরা ইকোনমিস্টকে কি করব? সো পুরো এলাকাটা ইকোনমিস্টের হয়ে গেছে, পুরো জায়গাটা মানবাধিকার কর্মীর হয়ে গেছে, পুরো জায়গাটা এনজিওদের হয়ে গেছে। তাহলে সরকারের এই যে নানা এলাকা আছে, সে এলাকাগুলোতে স্পেশালাইজেশন বা মেধা বা যোগ্যতা সেগুলো কোথায় কিভাবে প্রমোট হলো? সেজন্যই কি আছে, এই জন্য কথাবার্তাগুলো আসে যে অ্যাসিড টেম্পারেচার পঁচিশের উপরে নিচে কিছু একটা হলে কিন্তু আইনের আওতায় চলে আসবা, ঘরে ঘরে তুমি ক্যামেরা লাগাবে। হাসিনার মতো কি একটা কথা বলছিল না, কোথায় জানি দেখছিলাম তো, হাসিনা একটা কথা বলেছিল না, আমরা নিয়ে ওটা ট্রল হয়েছিল ওই কথাটা নিয়ে। ওরকম জিনিসপত্র চলে করছে, মানে বাসায় বাসায় ক্যামেরা লাগাবে। সো ভিন্ন মত থাকলে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।